নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা স্টিং অপারেশন আপনাদেরকে দেখাবো। আমাদের গোপন ক্যামেরায় বন্দি সেই ভিডিও আপনাদের সামনে হাজির। রাজারহাট অঞ্চলে আপনারা যেটা বারবার শোনেন যে রাজারহাট, নিউ টাউন এই সমস্ত অঞ্চলে বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলমান এসব ভরে গেছে। আমরা এর সত্যতা যাচাই করার জন্য একটা স্টিং অপারেশন করছিলাম যে সত্যিই কি কথাটা যেটা আমরা শুনতে পাই তার কি কোনো সত্যতা আছে না শুধু এটা গোটাটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়। এটা করতে গিয়ে আমরা একজন ভদ্রলোকের খোঁজ পেলাম। এই ভদ্রলোকের নাম সাইফুল। এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোকেরই জবানবন্দি, আপনারা ওর মুখেই শুনবেন। ভিডিওটা আমরা চালাবো। ও যে কথাগুলো বলছে যে ও এখানে সবকিছু স্বীকার করেছে, ও কিভাবে এসছে বাংলাদেশ থেকে, এখানে আসতে গেলে বাংলাদেশ থেকে এদেশে ঢুকতে গেলে আট হাজার টাকা, এদেশ থেকে বাংলাদেশে যেতে গেলে দশ হাজার টাকা নেয়। ওই মিডল ম্যান যারা থাকে তারা এই কাজগুলো করে, বিভিন্ন জায়গা থেকে গ্যাপ থেকে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়। এই সব কিছু বলেছে, কেন বাংলাদেশ থেকে চলে এসছে, এখানে এসে ভোটার কার্ড কিভাবে করেছে, দু হাজার এক সালে এখানে এসছে। যে কথাটা আমরা বারবার বলছিলাম, গতকালও আমি দাঁড়িয়ে একদম বাংলাদেশ বর্ডার থেকে যে কথাটা বলছিলাম যে যারা চলে যাচ্ছে এরা কিন্তু আজ থেকে দু বছর, চার বছর, পাঁচ বছর আগে যারা এদেশে এসছে, যারা এখনো এরা দেশের কোনো কাগজপত্র তৈরি করতে পারেনি, তারাই এদেশ থেকে পালিয়ে যাচ্ছে এখন। যারা কাগজপত্র অলরেডি তৈরি করতে পেরেছে, এই সাইফুলের মতো লোকজন, এবং যে ওকে ঢুকিয়েছে সেও বাংলাদেশি মুসলমান। এখানে তাদের ভোটার কার্ড কিভাবে তৃণমূল কংগ্রেসের লোকজন করে দিয়েছে, আধার কার্ড, প্যান কার্ড সবও ডিটেলে স্বীকার করেছে, সেগুলো আপনাদেরকে আমরা শোনাবো। এবং এই কাজটা এখানে যে হাজারে হাজারে লাখো লাখো, আমরা যে কথাটা গতকালও বলছিলাম, বারে বারে বলছি যে এই যে কয়েক লক্ষ কোটির কাছাকাছি মানুষ যারা বাংলাদেশ থেকে ওপার থেকে এপারে এসছে, যাদের কারণে গোটা পশ্চিমবাংলার ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়ে গেছে, এই লোকগুলো কিন্তু এদেশে এসে ভোটার কার্ড, আধার কার্ড, এরা দু হাজার এক সালে এসছে, মানে সিপিএম এর জামানায়, সিপিএম এর জামানা থেকে এসে এই দু হাজার এক থেকে দু হাজার চব্বিশ এই পিরিয়ডের মধ্যে লাস্ট সাত আট বছর যারা এসছে তারাই কাগজপত্রগুলো বানাতে পারেনি, তারাই পালাচ্ছে। বাকি যারা কাগজপত্র বানিয়ে ফেলেছে এরা এদেশে এখনো বহাল তবিয়াতে আছে। এবং আপনি শুনবেন এই সাইফুলের কথা, সে তার গোটা পরিবারটা নিয়ে চলে এসেছে এদেশে, এবং এদেশের যেমন সমস্ত খবর কাগজপত্র রয়েছে, তেমনি ওদেশেরও কাগজপত্র তার কাছে রয়েছে, অর্থাৎ বাংলাদেশেরও নাগরিক, ভারতেরও নাগরিকত্ব, সমস্ত কাগজপত্র তারা বানিয়ে ফেলেছে। আপনারা সাইফুলের মুখেই শুনুন, আমাদের যে স্টিং অপারেশন, সাইফুলের মুখেই শুনুন যে ও নিজে ঠিক কি বলছে, যে কথাগুলো আমরা বলি প্রত্যেকদিন। এদেশের একাংশ মিডিয়া আর এদেশের কয়েকটি রাজনৈতিক দল যারা এদেরকে এদের আশ্রয়দাতা, সেই আশ্রয়দাতারাও এই যে সংবাদটি তাদেরকেও বলবো একটু ভালো করে শুনতে। দেখুন ভিডিওতে সে কি বলছে।
বাংলাদেশ কোথা দিয়ে ঢুকছো?
এটা আমরা ঢুকি
দুজনকে নিয়ে যেতে হবে,
দুজনকে
লাগবে যা লাগা লাগবে।
পাসপোর্টে
তুমি কি পাসপোর্টে আছো?
না, আমাকে পাসপোর্টে না, আমরা বিলাকে আছি।
ব্ল্যাকে আছো?
বিলাকে গেলে খরচা বেশি হবে, পাসপোর্টে খরচা কম হবে।
সে ঠিক আছে, পাসপোর্ট তো নেই খরা। তুমি তো তুমি কি এখানকার নাগরিক তো নও, তুমি ওখানকার নাগরিক।
হুম, ও এখান থেকে এখন বর্তমানে আমি আছি এখান থেকে মনে করেন এক সালে, দুই হাজার এক সালে।
কতদিন আগে? দু হাজার এক সালে। তার আগে বাংলাদেশে ছিল।
হ্যাঁ, আর এর ডকুমেন্টস করছি আমি হলো চার সালে।
ডাব্লিউ এস মানে?
মানে ডকুমেন্টস করছি মানে আধার কার্ড, তারপরে
আচ্ছা, ওখানকার ওখানকার ডকুমেন্টস আছে তো?
হ্যাঁ হ্যাঁ ওখানেও আছে।
ওখানকার ওখানে যখন যাও ওখানকারটা ব্যবহার করো।
আর এখানকার এখানে
আর এখানে এখানে কিভাবে করলে?
এখানে মানে সরকার থেকে যেটা করে গেছে আমাদের এই ইয়েতে প্রধানের ধরে,
প্রধানের ধরে।
এই যে স্কুলে স্কুলে যে ইয়ে আসে না, ওই সময় নাম তুলে দিছি। মনে করেন এখানকার ধরুন নিতা না, আমাদের স্কুলে যখন ওটা করতে আসে, মনে করেন আপনার বাড়িতে রয়েছি তো, আপনার হেল নিয়ে আপনার ডকুমেন্টস নিয়ে একটা দরকার মানে ইয়ে দিলাম ফর্ম, এই সরকারের মমতাজ।
কে কোন নেতা ধরলো? কোন নেতা? কোন সরকার? মমতা সরকার।
এই তো আমি দুবার ভোট দিছি, এই ভোট দিছি দুবার আমার ইয়েতে, মানে আগে দিদিরে এই দুইবার এই ভোট দিলাম।
কি দুবার? তোমার পরিবার সবাইকে নিয়ে এসছো?
হ্যাঁ, সব এখানে, আমার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সব এখানে।
সবাইকে নিয়ে এসছে?
হ্যাঁ, এখানে আমার, হ্যাঁ জমি কিনছি তো আমরা এখানে।
এখানে নিয়ে এসছে সবাইকে? কোথায়?
এই আমার ভাই যে আগে কাজ করতো, ওও জমি কিনছি, আমরা কিনছি, আমার শ্বশুরও করতো। এখানে সব আমাদের বাংলাদেশে আলাদা, ওখানে জমি কিনছি, সব সব জমি কেনা।
এখানে যে এ করলে টিএমসি কাকে ধরলে গো?
হ্যাঁ হ্যাঁ, এসছি এসছি আমি ওপরে। হ্যাঁ,
এখানে যে এলে টিএমসি কাকে ধরেছো, কোন নেতাকে?
আমাদের টিএমসি তো আমাদের হলো পঞ্চায়েত এলাকা, আমার যতীন ঘোষ।
আচ্ছা,
যতীন ঘোষের বললে আমাদের যে পঞ্চায়েত মেম্বার আছে আগে ওই ইয়ে ছিল ওই মদন,
মদনকে?
মদন এই আমাদের খালদারে হিন্দু
আচ্ছা,
মদন মেম্বার হয়েছে, ওদের বলি কয়ে।
ওরাই সব করবে।
হ্যাঁ, ওরাই তো বাড়ির লোক ওরা।
পয়সা করে চুরি কিছু নিয়েছে?
না না, পয়সা নেই।
এমনি করে দিয়েছে?
হ্যাঁ, এই পয়সা নেই, ও মদন হওয়ার পরে পয়সা নেই, এর আগে দিয়েছিলাম সেসব পয়সা মাইরে খেয়ে গেছে, ওটা আবার হয়নি। যেসব পয়সাতে করতে গেলাম সেসব মাইরে খেয়ে গেছে। প্রথম প্রথমে
তো তো তোমরা বাংলাদেশ থেকে দেশে চলে আসছো কেন?
অভাব, কাজ কম, এই জন্য কেন মনে করো আমি কাজ করে খাচ্ছি। আর ওখানে আমাদের এইসব কাজ তো নেই, সব কৃষি কাজ, একদিন করলে পাঁচ দিন বসে থাকতে হয়।
এবার দেখা যায়,
তাহলে ওখান থেকে যারা এখানে আসছে, এসে যে বলছে সবাইরই আবার বিঘে বিঘে জমি ছিল, বাংলাদেশের তাহলে আয়তনটা কত?
হ্যাঁ ওখানে জমি আছে তো, আমাদের জমি আছে, হ্যাঁ আয় কণ্ঠ কম বিদায় তো এবারে।
যদি সবাইরই যদি বা বিঘে বিঘে জমি থাকবে, হাজার এক এখানে এসে সব বল বলছে
না না, কে বলেছে বিঘে বিঘে জমি আছে? ওসব গল্প, ওসব গল্প। এবার যদি মনে করেন আমার পাঁচ বিঘে জমি আছে না, তা পাঁচ বিঘে জমি যদি এক বছরে একবারও ধান হয় তো কোথা ধান হয়ে যায়? আমার তো আশা লাগে না। প্লাস আমার যেটুকান খাটবো পরের খাতে, যেটুকান যা হয় কি আমার সবজি, আমার সাতক্ষীরা বনগাঁ,
তুমি কোন জায়গা দিয়ে ঢুকেছো? বনগাঁ সাতক্ষীরা থেকে
ওই তো পথই তো।
অনেক ফাঁকাই রয়েছে।
হ্যাঁ ফাঁকা বলতে ফাঁকা না, পয়সা পয়সা।
কিরকম লাগছে পয়সা?
ও লোক এখন যেতে গেলে এপারের থেকে যেতে গেলে এখন দশ হাজার টাকা খরচা, ওপার থেকে আসতে গেলে আট হাজার টাকা খরচা। এটা কিছু না, তোমার দালাল বাড়ি পর্যন্ত নিয়ে যাবে, বাড়ির থেকে অব্দি এসে উঠবো।
তোমার তোমার চ্যানেল করার লোক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই দাদারও রয়েছে, আমার এই যে আগে যে দাদা কাজ করতো না, ও দাদারও আছে ওই কান্দু।
হ্যাঁ, কে দাদা? হ্যাঁ হ্যাঁ, কি নাম দাদাটা? আমার জানার দরকার নেই, আমি তোমার সাথেই হ্যাঁ।
ঠিক আছে।
দেখলেন সাইফুল ঠিক কি বললেন? এই কথা শুনে কেউ কেউ বলবেন আহারে কি কষ্ট, দেখো কত বাংলাদেশ থেকে পালিয়ে এসছে, তারা ওখানে খেতে পাচ্ছে না, তাই এদেশে এসে তারা আশ্রয় নিয়েছে। এই কথাটা যারা বলবে তাদেরকে এটার উত্তর দেবেন যে বাংলাদেশ থেকে এরাই কিন্তু একসময় দল বেঁধে আমাদের পূর্বপুরুষদের ওদেশ থেকে তাড়া করেছে, আমরা পালিয়ে আসতে বাধ্য হয়েছিলাম। আজকে এদেশে এসে আবার জমাট বাঁধছে, ওদেশটা তো ওদের দখলেই রয়েছে, আবার পশ্চিমবাংলায় ঢুকছে, জমাট বাঁধছে। সংখ্যায় যেদিন বাড়বে সেদিন যখন আপনাকে তাড়া করবে সেদিন কিন্তু আপনার আহারে এদেরকে কিভাবে অন্যায়ভাবে এদের নিজেদের দেশ থেকে উৎখাত করা হচ্ছে, এই কথাটা বলার জন্য কিন্তু আপনি পাবেন না, কাউকে পাবেন না। এটা তো একজন সাইফুলের ভিডিও আপনি দেখলেন, এরকম লাখো লাখো সাইফুল গোটা পশ্চিমবাংলা জুড়ে বসবাস করছে। এদের ক্ষেত্রে কি হবে? এদের তো ভোটার কার্ড, আধার কার্ড দুবার ভোট দিয়ে দিয়েছে, আপনি শুনলেন এই ব্যক্তির মুখে, সে অলরেডি দুবার ভোট দিয়ে দিয়েছে। ভারতীয় নাগরিক নয়, বাংলাদেশি লোক, তার ভোটে এখানে তৃণমূল কংগ্রেস দিচ্ছে। এই কথাটাই তো বলা হচ্ছে। কিন্তু আপনি এসআইআর করে এদের নাম কিন্তু বাদ দিতে পারবেন না। তাহলে পথ কি? কারণ এরা দু হাজার এক সাল থেকে এখানে আছে, সমস্ত কাগজপত্র এরা বানিয়ে ফেলেছে। তাহলে পথ কি হতে পারে? এনআরসি হচ্ছে একমাত্র পথ, যে পথে এদেরকে চিহ্নিতকরণ করা, চিহ্নিতকরণ করে এদেরকে ডিপোর্ট করা। এই কাজটা কিন্তু আগামী দিনে পশ্চিমবাংলাতে করতেই হবে। না হলে এই যে বিদেশি ভোটার, বাংলাদেশি ভোটারদের ভোটে মমতা ব্যানার্জির জয় জয়কার, যে কারণে দেখবেন এসআইআর হওয়ার পরেও একটা বিরাট অংশ ভোটার লিস্টে কিন্তু এই ধরনের সাইফুলরা থেকে যাবে। যারা ভোটার লিস্টে নাম তুলে ফেলেছে ইতিমধ্যেই, দুবার ভোট দিয়ে ফেলেছে ইতিমধ্যে, তারা কিন্তু থেকে যাবেই কোনো না কোনো ভাবে তারা এদেশের ভোটার লিস্টে। এই যে দেখছেন অ্যাড্রেস যেখানে থাকছে সেখানকার অ্যাড্রেস তারা ব্যবহার করে নামটা তুলে নিচ্ছে, জায়গা কিনে ফেলেছে এই দেশে।
এই দেশের জায়গা পর্যন্ত কিনে ফেলেছে এরা। আপনি এইরকম লাখো লাখো ভোটার হচ্ছে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, বামেদের সম্পদ। যে কারণেই দেখবেন এরা বিরোধিতা করছে এসআইআর এর। এখন একটু নিশ্চুপ, কারণ এরা এসআইআর মানে বুঝতে পেরেছে যে যাদের কাগজপত্র নেই তারা চলে যাক। সে সংখ্যাটা খুব বেশি নয়, পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, এর বেশি হবে না। তার বাইরে একটা বিপুল সংখ্যায় রয়েছে যারা এই এই যে যাদের যাদের এই ভিডিওটা আপনারা দেখলেন, আমাদের নিউজ নয়া ভারতের স্টিং অপারেশনের যে ভিডিওটা আপনারা দেখলেন, এই স্টিং অপারেশনের ভিডিওতে আপনারা দেখতে পেলেন যেরকম লাখো লাখো মুসলমান, বাংলাদেশি মুসলমান, তারা আমাদের দেশে এসে কাগজপত্র বানিয়ে ভোটার হয়ে গেছে। তাদের ভোটেই তৃণমূল জিতছে, তাদের ভোটেই তৃণমূল কংগ্রেস বারে বারে নির্বাচনে জয়যুক্ত হচ্ছে। আমাদের নজরটা থাকবে ঠিক এইদিকে। আগামী দিনে এই ব্যাপারে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস যতক্ষণ আছে এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ হবে না, আমরা এটা জানি। পুলিশ এই ব্যাপারে নিশ্চুপ থাকবে, এটা আমরা জানি। আগামী দিনে কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে ঠিক কি ভূমিকা পালন করে, এ রাজ্যের বিজেপি তারাই বা এই ব্যাপারে কি বলেন, আমাদের সেই সমস্ত বিষয়ের দিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।